সালামু আলাইকুম। আমরা কৈটুপি কবরস্থানের জন্য এই একটা বাজেট আসছিল, এই বাজেটে মনে করেন এই হইতাছে না, আমরা গ্রামবাসী এবং প্রবাসী মিলে যদি এই কাজটা করি ইনশাল্লাহ হয়ে যাবে। ওখানে আমরা গ্রামের মুরব্বীরা বলবো আর কি,
আমরা মনে করি আমাদের গ্রামের যারা বাইরে আছে, যারা হয়তো প্রবাসী হিসেবে চাকরি করতেছে, এরা যদি একটু সহযোগিতা করে তো আমাদের কবরস্থানটা আমরা কাজ শেষ করতে পারবো। সেই হিসেবে আমাদের আরজ, যারা বাইরে আছেন আপনারা আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা কবরস্থানটা করতে পারলে আমাদের অনেক একটা দুর্ভোগ কমবো। কারণ আমার লাশ নিয়ে যেতে হয় হুমায়ুনপুর, এই সমস্যাটা থেকে নিস্তার পাই তাহলে আমরা বিরাট উপকৃত হব এবং নিজের একটা আত্মার শান্তি পাবো যারা আমাদের লাশগুলো আমাদের দেশের কবরস্থানে দাফন করতে পারছি।
যেটা কিছু বলেন।
আমরা তো গ্রামবাসী যা যে উদ্যোগটা নিচ্ছে, যারা বাহিরে আছে এর কাছে আমরা অনুদান চামু, সরকারের কাছে আমরা অনুদান চামু, আমরা গ্রামবাসী সাহায্য করুন যাতে আমরা গুরুস্থানটা আমরা যাতে বর্ষাকালে মাটি দিতে পারি। আর আমরা তো বর্ষাকালে মাটি দিতে পারি না, ডুববা জায়গা। সরকার অনুদান করলে বিদেশে যারা আছে এর কাছে আমরা গ্রামবাসী আমরা টাকা পয়সা দেওয়া যাতে আমরা যা বরাত করে আমরা বর্ষাকালে যাতে আমরা মানুষ কবরস্থানও আমরা দাফন করতে পারি।
কইন।
কাদের ক
আমরা কৈটুপির মানুষ খুব কষ্টের মাঝে আছে এই কবরস্থান নিয়ে, এটা বাসমান করা দরকার। কৈটুপির মানুষ সকলেই আশাবাদী, বাইরের কিছু সহযোগিতা পাইলে কবরস্থানটা বাসমান হবে। আর তা দ্বারা আমরা কৈটুপির মানুষ কৈটুপির কবরস্থানে দাফন করতে পারবে লাশ, এটা লাগি সকলের কাছে দাবি। আপনারা একটু পারলে সহযোগিতা করেন, যারাই পারেন একটু সহযোগিতা করেন।
যেটা কিছু কইন।
সালামু আলাইকুম। আমরা গ্রামবাসীর বাইরে যারা আছে তার উপরে আমরা জোর দাবি যে আমরা গুরুস্থানটা যেভাবে হোক আমরা বাসা, তাহলে আমার দেশ হিসাবে এই দেশের মাটি উটি দূরে যাওয়ান লাগে না, যা কাছেই মাটি দেওয়ান যা। এই এই জোর দাবি আমরা যে আমরা গুরুস্থানটা বাসানোর উদ্যোগ আমরা নিয়েছি। আপনারা যদি দয়া করেন, চেষ্টা করেন, তাহলে আমরা গুরুস্থানটা পারবো।
ঠিক আছে।
শেষ করে আর বলা দরকার
কাজটা তো এলা একসাথে, কাজটা তো এলা।
জায়গা।
এই যে কাজ চলতেছে আপনার এই দিক দিয়ে গুরুস্থানের এই বান দিয়ে হইতাছে, এই দিক দিয়ে বান দিয়ে হইতাছে। তো সকলে যদি আমরা প্রবাসী আছি, আমরা গ্রামবাসী আছি, সকলে মিলে এই কাজটা যদি করি এই তাড়াতাড়ি কাজটা হয়ে যাবো গা। তো সকলে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। সালামু আলাইকুম।